আসসালামু আলাইকুম, welcome my YouTube channel BD blogs faisal থেকে আমি ফয়সাল। টুডে অ্যানাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম বন্ধুরা আপনাদের সামনে। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন খাটের ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটা আমাদের ভাগনা, কেরানীগঞ্জ ভাগনায় জান্নাত ফার্নিচার মিলন ভাইয়ের দোকানে নতুন করে একটা রাজকীয় খাট তৈরি হয়েছে। সেই খাটটা দর্শকদের সাথে শেয়ার করব না, এটা কোনো কথা? আসলে ভালো জিনিস দেখলে আমারও মন চায় যে সবার সাথে শেয়ার করি। তো আজকে মিলন ভাইকে বললাম যে খাটটা ডেলিভারি করবে, বললো কালকে ডেলিভারি যাবে। তো খাটের প্রাইস মিলন ভাই নিজে মুখেই বলবে, আমি আপনাদের খাটটা দেখিয়ে দিচ্ছি। সুনিপুণ কাজ দ্বারা তৈরি খাটটা অনেক সুন্দর করে বানিয়েছে, রাজকীয় খাট। এই ধরনের খাট আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ওঠে, সেখানে রেট হয় প্রায় অনেক, সেটা না বলি, তবে মোটামুটি ভালো রেঞ্জের ভিতরেই এই খাটটা আপনারা অর্ডার করতে পারেন। তো অর্ডার করার জন্য মিলন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসলে রুচিসম্মত একটা খাট থাকলে, বাসায় থাকলে নিজের নিজের কাছেও ভালো লাগে, ভালো লাগার জায়গা তৈরি হয়। তো দর্শক দেখেন কিভাবে সুন্দর করে যে ফিনিশিংটা দেওয়া হয়েছে, লেকার বার্নিশ করা হয়েছে, বার্নিশটা কি সুন্দরভাবে ফুটে উঠেছে। তো দর্শক, একটা ডেলিভারি যাওয়ার আগে আরেকবার ফিনিশিং দেওয়া হবে। এই হলো আমার কথা আজকের ভিডিওটা। যারা দেখতেছেন সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন প্রেস করে দেবেন, বেল আইকন প্রেস করে দেবেন। আশা করি আপনারা একটা মনের মতো খাট বানিয়ে নেবেন। তো দর্শক, আপনাদের জন্যই আমার এই প্রচেষ্টা, ছোট্ট প্রচেষ্টা। যারা ডিজাইন চয়েস করতে পারেন না, কি ডিজাইন বানাবেন আগে থেকে ডিসিশন নিতে পারেন না, তাদের জন্যই আমার ছোট্ট প্রচেষ্টা। তো আশা করি আমার প্রচেষ্টাটুকু সফল হবে। তো মিলন ভাইয়ের সাথে কথা বলবো, কথাগুলো শোনেন।
তো দর্শক বা বন্ধুরা, যারা যেটাই বলি, আজকের একটা আকর্ষণীয় জিনিস হলো, যেটার জন্য মূল ভিডিওটা করা, এটা হলো একটা রাজকীয় খানদানি একটা চেয়ার। মিলন ভাইয়ের এই দোকানটায় এই চেয়ারটা সচরাচর অনেক অর্ডার হয়। তো এই যে চেয়ারটা রেডি হইতাছে, খাটের সাথে সাথে চেয়ারটাও চলে যাবে। তবে দুইটা একজনের না, দুইটা দুইজনের। এটার মালিক এখন এটা যে অর্ডার দিয়ে বানাইছে সেই মালিক আমাদের সাথেই আছে, আর মিলন ভাইও আছে। তো আমি আগে এই খাটের এই চেয়ারটার ব্যাপারে যে মেন ফিনিশিং টাচটা দিতেছে তার সাথে কথা বলবো, যে এটার বার্নিশ মিস্ত্রি, তাকে আমরা দুষ্টামি করে ইঞ্জিনিয়ারও বলে থাকি মাঝে মধ্যে। তো ইঞ্জিনিয়ার সাহেব, এই যে আমাদের এই যে ইঞ্জিনিয়ার সাহেব উজ্জ্বল ভাই, তার হাতের বার্নিশ অনেক সুন্দর হয়। আর এই দোকানের সব বার্নিশই সে করে থাকে, লেকার বলেন আর হাত বার্নিশ বলেন সবটাই করে থাকে। তো এই বার্নিশটা এই উজ্জ্বল ভাই করছে, দেখছেন গ্লাসের মতো চকচক করে। এই দেখেন, এখন তোরই কিন্তু ফাইনাল টাচ দেওয়া হয় নাই, এই যে কাজ চলতেছে, আরেকটা ফাইনাল টাচ দিব। হ্যাঁ, কোনো খুঁত খাইতের কোনো ব্যাপার নেই এখানে, যার যেটা আছে একবারে সামনাসামনি। আপনারা জিনিসটা দেখলেই বুঝবেন যে জিনিসটা কি। এটা একটা খানদানি চেয়ার, যাদের ব্যবসা বাণিজ্য করেন দোকানে একটা চেয়ার থাকতে হয়, শখের চেয়ার। অনেকে মনে মনে বলে, কিন্তু ওই বানানোর মতো কি ডিজাইন বানাইবো এটা আর কি করতে পারে না, যে এই ডিজাইন বানাবো এটা নিয়ে ঠিক রাখতে পারে না আর কি। তো এখন এই চেয়ারের উদ্দেশ্যটা হলো যে এটা আমাদের এলাকারই বড় ভাই মামুন ভাই এটা অর্ডার দিছে তার নিজের জন্য। তো এই চেয়ার বেশ কিছু বানানো হয়েছে এ পর্যন্ত। তো এই দোকানের যে অনার মিলন ভাই, তাকে তো আপনারা সবাই চিনেন জান্নাত ফার্নিচারের। তো এখন মিলন ভাইয়ের সাথে বলবো যে কিছু কথা বলবো যে এই চেয়ারটার ব্যাপারে, এটা কত টাকা সে অর্ডার রাখলো, হ্যাঁ, আর কত দিনের ভিতরে এই চেয়ারটা দেয়, ডেলিভারি দিতে পারে, আর কত টাকার কত দিন লাগে এই একটা চেয়ার কমপ্লিট করতে তার। তো আসসালামু আলাইকুম মিলন ভাই। তো আসলাম ভাই, আবারও চলে আসলাম আপনার দোকানে।
ওয়ালাইকুম আসসালাম ফয়সাল ভাই। জি ভাই,
তো এই যে চেয়ারটা দেখাইলেন আপনি আজকে, যে চেয়ারটা কাজটা চলতেছে ভাই, এই চেয়ারটা আপনার কি কাঠ দিয়ে তৈরি করা?
এটা চিটাগং দিক সেগুন কাঠের lacquer polish.
Lacquer polish. আচ্ছা, এই চেয়ারটা আপনার করতে কত দিনের মতো সময় লাগে একটা চেয়ার কমপ্লিট করতে?
এটা সময় আপনার এটা করলে এক সপ্তাহ সময় লাগে, তো আমরা এক সপ্তাহ না, আমরা এক মাস সময় নিই যেন সুন্দরভাবে ভাইয়া সুন্দরভাবে এটা কাজটা করার জন্য, কারণ এক সপ্তাহের ভিতরে ফিটিং হয়ে যায়, কিন্তু আমরা একটু সময় নিয়ে করি যাতে কাজটা ভালো হয়।
এক মাস সময় নেন, কাঠ শুকায়া। হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আমাদের অর্ডারের কাজ, আমাদের রেডিমেড কোনো কাজ নেই।
আচ্ছা আচ্ছা, এটা লেকার বার্নিশ বলে না এটা? আচ্ছা, তো ভাই এখন কথা হইলো, আপনি এটা কত টাকায় অর্ডার নিছেন?
এটা আমার 17,000 টাকা, এটা হলো ফিক্সড প্রাইস।
ফিক্সড রেট 17,000 টাকা। আচ্ছা, তো আমার চ্যানেল দেখে যদি কেউ আসে একটু কিছু ছাড় দেওয়া যাবে কি না? যদি মনে করেন আমার এই ভিডিও দেখে আসলো আপনার দোকানে, যে ফয়সাল ভাইয়ের একটা ভিডিও দেখছি, তো আমার এই চেয়ারটা লাগবো এরকম বানাইতে, আপনি কিছু ডিসকাউন্ট করতে পারবেন কি না?
ঠিক আছে, যদি আপনার মাধ্যমে আপনার চ্যানেল দেখান, তারপরে কেউ আসে, তাহলে সেটা আলোচনার মাধ্যমে আমি যতটুকু পারি আমি সম্ভব আমি একটা ডিসকাউন্ট দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই চেয়ারটা তাহলে চেয়ারটার অনার কি এখন বর্তমানে? এই চেয়ারটা কে নিল?
এখন এটা আমাদের মামুন ভাই চেয়ারটা, হ্যাঁ
মামুন ভাই। ও মামুন ভাই, তো আপনি চেয়ারটা নিয়ে কি খুশি?
খুশি।
হ্যাঁ, চেয়ারটা পছন্দ হয়েছে। আপনি অর্ডার দিছিলেন না? আচ্ছা, অফিসের জন্য না দোকানের জন্য? আচ্ছা ঠিক আছে। তো এই যে রুচি বোধ লোক, এই জন্য আর কি তার একটু দেখাই দিলাম। তো দর্শক, আর আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি যে উজ্জ্বল ভাই, এটাকে আপনি মানে আপনার কতদিন লাগলো বার্নিশটা করতে?
এটা আমার আস্তে আস্তে কাজ হয়েছে তো, এটা আমার 3 দিন সময় লাগছে।
3 দিন সময় লাগছে, মানে কালার সহ, ওই গোল্ডেন কালার সহ আরও কাজ কিছু বাকি রয়েছে।
3 দিন সময় লাগছে। অবশ্য। হ্যাঁ, আর একটা ফিনিশিং বাকি আছে, ফিনিশিং হবে।
আচ্ছা, আর এই যে মিলন ভাই, আরেকটা কথা, এই খাটটা আপনার কতদিন লাগলো রেডি হইতে? এই যে খাটটা দর্শকরা আগে দেখাইলাম,
এটা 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 2 মাস সময় নিয়েছি, 2 মাস, 2 মাস পরে ডেলিভারি যেতেছে, আর একদিন পরে ডেলিভারি দেবে।
2 মাস সময় নিছে। হ্যাঁ, এখন এই খাটের ব্যাপারে তো আমি ফাইনাল কিছু বলি নাই, রেটের ব্যাপারটা আপনি একটু রেটের ব্যাপারটা যদি একটু যদি রেটের ব্যাপারটা একটু বইলা দেন।
না, খাটে একটা ডিসকাউন্ট আছে, মোটামুটি ভালো ডিসকাউন্ট আছে। খাটেটা আমি 1,20,000 টাকা অর্ডার নেওয়া আমার। তো এখন আমি ফাইনালি এটাই করছি, আমি কাজ করার পরে দেখলাম যে যা এটা আমি এরপরে 1 লাখ টাকা আপনার অর্ডার নিয়ে
1 লাখ টাকা করা যাবো ফাইনাল।
কাস্টমারের জন্য।
আচ্ছা, এই যে চেয়ারটা আমরা দেখতাছি, এটা আরেকটা চেয়ার কি অর্ডার আছে এটা আপনার?
হ্যাঁ, আরেকটা আছে, এটা সেম,
এইটারই মানে হাতল এখন তো লাগানো হয় নাই মনে হয় না?
কিছু কাজ বাকি আছে, এটা সপ্তাহখানেক পরে ডেলিভারি দেবো।
আচ্ছা, যদি দর্শক বলে যে আর একটু কম প্রাইজের ভিতরে চেয়ার দেওয়া যায়, তাহলে মনে করেন একটু কম প্রাইজের যদি দিতে হয়,
আর একটু কম প্রাইসে দিলে, যেমন যদিও সেগুন কাঠ ছাড়া করি না, তাহলে একটু কম ইয়ে হলে যে 5,000 টাকা, এটা মেহগনি কাঠের
এটা মেহগনি না? এটাও তো অর্ডার দেওয়া মনে হয় কাস্টমারের না?
অর্ডার দেওয়া। হ্যাঁ, এটা 6 পিস চেয়ার আছে, 6 পিস চেয়ার আছে, এটা আপনার 6টাই অর্ডার, মেহগনি কাঠের একটা পার পিস 5,000 টাকা।
আপনি তো সচরাচর বললাম, আপনি তো সচরাচর মেহগনি বানান না, এটা অর্ডারের জন্য বানাইছেন।
না না, এটা আমি করছি, আমার এক পরিচিত কাস্টমার আমার খুব রিকোয়েস্ট করছে যে একটু কমের ভিতরে মানে কিভাবে করা যায়, এই জন্য আর কি আমি ওইভাবে নেওয়া 5,000 টাকা পার পিস।
আচ্ছা, তো দর্শক সবাই চলে আসবেন। আশা করি আমার ভিডিওর কথা বললে আপনাদের কিছুটা ডিসকাউন্ট করে দেবে মিলন ভাই। কথা হলো ডিসকাউন্ট বড় বিষয় না, বড় বিষয় হলো আপনি কাজটা 100% স্যাটিসফাই হতে পারলেন কি না। তো দর্শক আসসালামু আলাইকুম, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।